সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা যদি কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর দেখানো পথকে মেনে চলি, তাহলে এই জীবনে আমাদের কোনো কষ্ট হবে না এবং পরকালে আমরা যাতনামুক্ত জান্নাতে যেতে পারব। দুনিয়াতে কোরআনের সোজা পথে এবং মুহাম্মাদুর রাসুলুল্লাহর দেখানো রাস্তাতে আমরা আসার জন্য সবচেয়ে বড় বড় যে বাধাগুলি পাই, তার ভিতরে একটি বাধা হলো আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। তারপরে আর একটি বাধা পাই কোরআনের সাথে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা বলে চলেছে হাদিস মানতে হবে। আর একটি বাধা পাই পাঁচ ওয়াক্ত সালাতের সতেরো রাকাতের সাথে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে সুন্নত পড়তে হবে। আর একটি বাধা পাই খুমুসের বিধানের সাথে পাঙ্গা নিয়ে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব শতকরা আড়াই টাকা তাও বছর শেষে দেওয়ার কথা বলেছেন। আর একটি বিশেষ বাধা পাই ছেলে সন্তানদের লিঙ্গকর্তন এবং মেয়ে সন্তানদের খতনা, যা কিনা আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের পক্ষ থেকে নির্দেশ দেওয়া আছে। আর একটি বাধা পাই কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর শেখানো দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমার বিপরীত আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের শেখানো শিরিকি কলেমা। এইভাবে একের পর এক বাধার কারণে আমরা মানুষকে কোরআনের পথে আসতে দেখতে পাচ্ছি না। আর এর জন্য দায়ী হচ্ছে প্রত্যেকটি সমাজের ধর্মগুরুরা। মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের পীর, বক্তা, হুজুর, শায়েখ, ইমাম, এমনকি জামানার ইমাম, আবার যারা নিজেদেরকে নবীর ওয়ারিস মনে করে, এদের কারণে, মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের কারণে এবং তাদের কোরআন বিরোধী মতবাদের হিড়িক পড়ার কারণে জনসাধারণ কোরআনের দিকে আসতে পারে না। তাই তারা সবাই মনে করে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব তিনি হলেন কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ, অথচ কোনো কালেও কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের আদৌ কোনো সম্পর্ক নেই। তাই আপনারা মাতৃভাষায় একটু কোরআন পড়ে দেখুন, তখন বুঝবেন কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের, ইতিহাসের, আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো সম্পর্ক নেই। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সঙ্গী সাথী হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন, আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত হওয়া থেকে বাঁচিয়ে রাখুন।